হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব। একদমই অফার দামে থাকবে আজকের কালেকশনগুলো এবং আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি অফার দিবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না নেটের একটা ধামাকা অফারে, যেগুলো থাকবে একদম গর্জিয়াস গর্জিয়াস কাজ করা কালেকশন, যা থাকবে মাত্র 200 টাকা পার গজ।
মানে ৫০০ টাকা গজের কাপড় আজকে ২০০ টাকা গজে পেয়ে যাচ্ছেন
জি, এর আগে আমরা এগুলো 350, 400, 500 টাকা গজও বিক্রি করছি, সেগুলো আমরা একটু অফারে পাইছি, এইরকমই সেল হয়।
এবং এখনো হাতে এইরকম দামেই সেল হয়, কিন্তু ভিডিওতে কিন্তু আপনাদের জন্য একদম অফার দামে দিয়ে দিচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ফার্স্টে দেখলাম নেভি ব্লু, এটা হচ্ছে পার্পল কালার, ওটারই জি কালার।
এই যে ওটারই ওই সেম ডিজাইনের কালার, তাই না?
জি, খুলে দেখলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু নতুন আসছে একদম। দেখেন পুরাটা জুড়ে কাজ করা
এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারেন, শাড়ি থেকে শুরু করে জামা, লেহেঙ্গা, গাউন। এক কথায় গাউনের জন্য কাপড়টা বেস্ট।
এবং ৩.৫ হাত বহর, তাই না?
হ্যাঁ, একদম ফুল 3.5 হাত।
ফুল ৩.৫ হাত বহর।
জি, এগুলো আপনি একদম এই যে গাউনের জন্য একদম বেস্ট কাপড় হবে, যাই তৈরি করেন না কেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। এখানে অনেকগুলো যেহেতু ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে, দেখেন পুরাটা জুড়ে ৩.৫ হাত বহর, ২০০ টাকা।
একদম ফুল 3.5 হাত বহর। আর পার গজ থাকবে মাত্র 200 টাকা।
মানে ব্যবসায়ীদের জন্যই কিন্তু এই টাইপের ভিডিওগুলো।
জি, ব্যবসার জন্য একদম ধামাকা একটা অফার। আর আমরা পাইকারি এখন বেশি সেল করতেছি আল্লাহর রহমতে,
দেখেন মাত্র ২০০,
মাত্র 200। এই যে একটা কালেকশন আছে দেখেন, এগুলো 350 টাকা করে দোকানে কথা বলতে হয় না, এটাও দিয়ে দিলাম 200।
অনলি ২০০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু উপরে একটা আলগা একদম ওঠা ফুল আছে, ঠিক আছে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এটা তিনটা কালার আছে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং ফুল ৩.৫ হাত বহর। শাড়ি করলে ৬ গজ হলেই কিন্তু হয়ে যাবে, তাই না?
শাড়ি করলে 6 গজ, গাউন করলে 5 গজ, কামিজ করলে 2 গজ।
অনেক সুন্দর। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা এই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা ব্যবসার জন্য নেবেন ২০০-৪০০ গজ, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন এবং সকল প্রকার গজ কাপড় এই শপে কিন্তু পেয়ে যাবেন।
যারা 50 গজ নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নাই।
মানে সবকিছু মিলায়া যদি ৫০ গজ নেন সেটাও নিতে পারবেন।
জি, 50 গজ নিতে চান তাও হবে। যারা অল্প কেবল চালু করতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের অল্প নিয়ে দেখেন আমাদের প্রোডাক্ট কেমন। অনেকে এগুলো দামি কাপড় ভাবে, মানে কম দামে দিচ্ছি দেখে বিশ্বাস করতে চায় না যে আসলে কি ভাইয়া কাপড় দিবেন।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
জি, যারা এই ভিডিওটা অনেকে অনেক সময় ঝাপসা আসে, আপনারা যদি বেশি নেন ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
ছবি আপনি
জি,
ভিডিও কলে দেখার কিন্তু অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে।
করতে পারবেন।
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র ২০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
কাজগুলো দেখছেন একদম পিটানো কাজ, 200। এই যে একটা কাজ দেখেন,
এই কারণে দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো কিন্তু না, হ্যাঁ পাল বসানো এবং একদম পুরাটা জুড়ে, মানে দেখেন কোনো জায়গা ফাঁকা নেই, অল ওভার কাজ করা।
কাজগুলো 350 টাকা, কোনো কথাই বলা লাগে না।
এবং এই কালেকশন দিয়ে আপনারা শাড়ি থেকে শুরু করে যেটাই তৈরি করবেন অনেক ভালো লাগবে।
এটা একটা কাজ দেখেন, একদম ইউনিক,
একদম ভালো নেটের উপরে যেটা
একদম এই যে শাড়ির একদম পারও করা আছে।
ইয়ে করা আছে, একদম কাটওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দর।
এগুলো এক একটা রেডিমেড শাড়ি কিনতে গেলে অনেক টাকা দিয়ে কিনতে হয় আপু, তাও আপনি সর্বনিম্ন 4,500 থেকে 5,000 টাকার শাড়ি কিনতে হবে। আর একটা শাড়ি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা দিয়ে।
মাত্র 1200 টাকায়, মানে 6 গজ না কনফার্ম, মানে 6 ডেলিভারি চার্জ পাঠালেই তো অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে।
জি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন। জি, পাঠালেই আমরা পাঠিয়ে দিব। জি, আপনি প্রয়োজনে কাপড় খুইলা দেখে নেবেন, ঠিক আছে?
নিবেন, হ্যাঁ, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে, সকল প্রকার সুযোগ সুবিধা এখানে আছে, সেম টু সেম।
এতটুকু সুযোগ সুবিধা আমাদের থেকে পাবেন। জি, যে কাপড় আপনি যেরকম দেখতেছেন এরকম যদি না পান, জি আপনি রিটার্ন পাঠিয়ে দিবেন, সমস্যা নেই।
আপনার ছবি নিবেন, হ্যাঁ ছবি নিবেন, মিলায় নিবেন, যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। আমাদের চ্যানেলে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, 19-20 হতে পারে কিন্তু ডিজাইন সেম পাবেন।
অনেক সময় ভিডিওর জন্য কালারটা একটু 19-20 হইতে পারে, ডিজাইন সেম থাকবে।
আপনারা যখন অর্ডার করবেন, আপনারা যদি না কালার বুঝতে পারেন, ভাইদের কাছে আপনার ছবি পাঠায় দিয়ে কালারটা শুনে নেবেন।
ছবি চাইবেন আমরা দিব, সমস্যা নেই।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা কালেকশন আছে
এই যে এই একটা কালার দেখেন, এই কালারটা কতটা সুন্দর,
নেভি ব্লু, এটা একদম শাড়ির জন্য একদম দুই পাশেই পার করা, একদম পারফেক্ট শাড়ি গাউন।
পারফেক্ট, যার যেটা প্রয়োজন।
আর দুই তিনটা টুকরা আছে, এই যে একজন করে নিতে পারবেন।
এই যে এগুলো কিন্তু আছে, এগুলো কিন্তু একজন দুইজন করে নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন। মাত্র 200, আবারও দাম বলে দিচ্ছি 200 টাকা পার গজ, 3.5 হাত বহর।
কালো কালার একটা, মাত্র 200 টাকা পার গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা দুই গজের মতো আছে, একটা জামা হবে।
এই যে এটা দেখেন, পাল বসানো এবং খুবই সুন্দর। এটা হচ্ছে Sakal Sandhya Bastra Bitan, railway Alamin super market. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।